হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা সকাল, নতুন আরেকটা ব্লগের সাথে। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে হচ্ছে ওই ছটা, আর এখন থেকে কিন্তু আমি আমার ব্লগটা শুরু করে দিয়েছি। আর আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ঘর টর মুছে আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘর থেকে কিন্তু রোজই আমি তোমাদের সাথে ব্লগটা শুরু করি। তো দেখো আজকে ট্যাংরা মাছ করব বেগুন দিয়ে, তাই বেগুনটাকে কেটে নিয়েছি, কিন্তু বেগুনটা কেটে দেখলাম যে ওর মধ্যে পোকা ধরেছে। তো পোকার জায়গাগুলো বাদ দিয়ে বাকি অংশগুলো কিন্তু নিয়ে নিয়েছি, মানে বেগুন দিয়ে ট্যাংরা মাছ করব বলে। আর আগের দিন রাতের বেলা ট্যাংরা মাছগুলোকে ভেজে রেখেছিলাম এই কারণে যে ট্যাংরা মাছ ভাজতে গেলে প্রচণ্ড পরিমাণে ফোটে। তো আমি হাজব্যান্ডকে বলেছিলাম যে ওকে ভেজে দেওয়ার জন্য। তারপরে ভাবলাম নিজে একটু ট্রাই করে দেখি, ইউটিউবে দেখে নিই যে কীভাবে কী করে না করে, যে ট্যাংরা মাছ ভাজার নিয়ম কী কী আছে। তো আমি দেখলাম যে ট্যাংরা মাছকে নুন হলুদ দিয়ে মাখিয়ে তার সাথে তেল মাখিয়ে দিলে, আর তেল মানে তেলের মধ্যে ছাড়ার আগে একটু মানে লবণ দিয়ে দিলে সেই ট্যাংরা মাছ নাকি ফোটে না। তো সেই জন্য আমি আর কি সেইভাবেই করার চেষ্টা করেছিলাম, আর হাজব্যান্ডকে সামনে রেখে আর কি করেছিলাম। তো দেখলাম যে সত্যিই তাই, সেরকমভাবে ট্যাংরা মাছ কিন্তু ফোটা ফোটে না, আর পুরো মাছটাই কিন্তু আমি ভেজেছিলাম। আর দেখো ওদিকে বাঁধাকপি বসিয়েছিলাম, আর সেই বাঁধাকপিটাই আর কি মাছের মাথা দিয়ে করব বলে। আর এদিকে কিন্তু আমার বেগুনগুলোকে ফ্রাই করা হয়ে গেছে। আর মেয়ে মা মানে মেয়েকে যেহেতু আমি ট্যাংরা মাছ খাওয়াই না, সেই কারণে ওর জন্য আমি কাটা রুই ভাজা করে নিয়েছিলাম, ওটাই আর কি দিয়ে দেবো আমাদের মাছের ঝোলে। আর ওদিকে দেখো বাঁধাকপির জন্য কিন্তু মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে, আর মশলা কষিয়ে বাঁধাকপিটাকে দিয়ে দিয়েছি। আর এদিকে মাছের ঝোলের জন্য আর কি মশলাটা কষাতে দিয়েছি।
তারপরে চলে আসলাম আর কি চা বানাতে, হাজব্যান্ডের জন্য আগে বানিয়ে নিচ্ছি। আর এই যে ট্রেটা তোমরা দেখতে পাচ্ছ, ছোটো ট্রে, দেখতে কিন্তু অসাধারণ। আর এটা আমি গত মানে দুদিন আগে কিনে নিয়ে এসেছিলাম। আর দেখো আমার মাছের ঝোল হয়ে গেছে, একদম বেগুন দিয়ে একদম হালকা করে ঝোল করেছি। আর ওদিকে কিন্তু মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। এই হচ্ছে আজকে রান্না বান্না। আর টিফিন তো সেরকম কিছুই ছিল না, যেহেতু ঘরের মধ্যে আমার পাটিসাপটা ছিল, কেক ছিল, তাই খেয়ে আর কি ও চলে যাবে। তারপরে চলে আসলাম রান্নাঘরটাকে পরিষ্কার করতে। রান্নাবান্না যেহেতু হয়ে গেছে, এবার তো গ্যাস ওভেন এগুলো মুছতেই হবে, তাই এগুলো মোছামুছি করে নিয়ে তারপরে আর কি আমার বাকি কাজে যেতে হবে। আমার আজকের এই পর্যন্ত ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই এটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটি দেখে থাকো, যদি কোনো অংশ তোমাদের কাছে ভালো লেগে থাকে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। তো আমার গ্যাস ওভেনটা কিন্তু মোছা হয়ে গেছে, এখন এই জায়গাটা একটু মোছা বাকি রয়েছে। এই জায়গাটা মোছা হয়ে গেলে কিন্তু আমার মোটামুটি ওইদিকে একটু কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপরে আর কি মেয়েকে চকলেট দিয়েছিলাম খাওয়ার জন্য, তাই চকলেটটা খাওয়া হয়ে গেছে, তাই ওর হাতটা একটু ধুয়ে দিচ্ছি, মুখটা একটু ধুয়ে দিচ্ছি। আর এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটা একটু নোংরা হয়েছিল, আর কলটা তো অনেকটা একটু নোংরা পড়েছিল, তাই ভাবলাম একটু ঘষে ভালো করে ধুয়ে দিই। আর কলটা থেকে মানে মাঝে মধ্যে খুব একটা আওয়াজ হয়, আর জল একবার চালু হলে বন্ধ হতে চায় না, অনেক কষ্ট হচ্ছে। তো এই জন্য ভালো একটু ভালো করে পরিষ্কার করে দিই, দেখি কী প্রবলেমটা হয়েছে। যাই হোক, এই জায়গাটা পরিষ্কার টরিষ্কার করে নেবো। আর সংসারের কাজগুলো কিন্তু একা হাতে করতে যেমন ভালোও লাগে, তেমনি কিন্তু মাঝে মধ্যে খুব একটা কষ্টও হয়। যে যেহেতু এখানে আর কেউ থাকে না, আমরা তিনজনই থাকি, আর সংসারের কাজগুলো আমাকে একা হাতেই প্রতিদিন সামলাতে হয়। এক এক সময় খুব ভালো লাগে যে নিজের সংসারের কাজগুলো নিজেই করছি, আবার যখন শরীর খারাপ লাগে তখন কিন্তু মনে হয় একটু কেউ করে দিলে খুব একটা ভালোই হতো। তো চলো আমার এই কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, এখন মেয়েকে আর কি দুধ খাওয়াতে চলে আসলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে ও চকলেট খেয়ে নিয়েছে, আর এখন একটু জলটা খাইয়ে নিয়ে দুধ খাইয়ে নিচ্ছি। তো দুধ খেতে খেতে ওর আবার জল তেষ্টা পেয়ে গেছে, জলটা খাইয়ে নিয়ে দুধটা খাওয়ানো পুরো কমপ্লিট করে নিয়ে আমার যেসব কাজগুলো আছে এখনও প্রচুর কাজ পড়ে আছে, সেগুলো আর কি করব।
তারপরে চলে আসলাম আর কি বিছানাটা গুছাতে। তো মোটামুটি সমস্ত কিছু কম গুছানো হয়ে গেছে। এখন ঝাড় দিয়ে নিয়ে জিনিসগুলো জিনিসের জায়গায় রেখে দিলেই আমার মোটামুটি বেডটা কমপ্লিট হয়ে যাবে গুছানো। আর এই ঘরে কাজটা কমপ্লিট করে নিয়ে মানে এই ঘরে বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে চলে যাবো হাজব্যান্ডের যে বিছানাটা আছে সেটা গুছাতে। প্রতিদিন আমি সংসারে যেসব কাজগুলো করে থাকি সেগুলো আর কি তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে প্রতিদিনই প্রেজেন্ট করার চেষ্টা করি। আশা করি তোমাদের কাছে আজকে ব্লগটা খুব ভালো লাগবে। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমার বিছনা গোছানো হয়ে গেছে। এবার ঝাড়টা দিয়ে দিলে কিন্তু এই বিছনাটা কমপ্লিট হয়ে যাবে, আর পড়ে থাকবে ওই ঘরে বিছনাটা, সেটাও আর কি গুছিয়ে নেব। এবার চলে আসলাম এই ঘরে বিছানাটা গুছাতে। আর এই ঘরে বিছানাটা গুছানো হয়ে গেলে তারপরে ঝাড় দিয়ে নেবো ঘরগুলোকে। আর আমি তো জানোই যে প্রতিদিনই আগে সব মানে রাতের বেলা ঝাড় দিয়ে মুছে নিই, তারপরে আর কি সকালবেলায় সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে কিন্তু তারপরে আরেকবার মুছে মানে ঝাড় দিয়ে নিই। মোছা আমার সকালবেলায় হয়ে যায়, কেননা পরে মানে মুছতে গেলে আমার টাইমটা অনেকটা কেটে যায়। তো দেখো একেবারে স্নান ধান করে তারপরে চলে আসলাম আর কি, মানে সেই সময় অনেকটা লেট হয়ে যাচ্ছিলো বলে ভাবলাম যে বাকি কাজগুলো একেবারে স্নান করার পরই করব। তো অনেক দিন ধরে ফ্রিজটা মানে সামনের দিকটা মোছা হচ্ছে না, তাই ভাবলাম যে ফ্রিজটা একটু মোছ পরিষ্কার করে নিই, মানে সামনের দিকটা পরিষ্কার করে নিই। ভিতরটা তো পরিষ্কার রয়েছে, তো সামনে একটুখানি ধুলো হালকা হালকা পড়েছে, ভাবলাম যে মানে মুছে নিই।
সংসারে এই সমস্ত খুঁটিনাটি জিনিসগুলোকে পরিষ্কার করে রাখাটা কিন্তু খুবই দরকার, না হলে একেবারে নোংরা হয়ে গেলে তারপরে পরিষ্কার করতে গেলে মানে কিন্তু অনেকটাই ঝামেলার সৃষ্টি হয়। তখন মনে হয় যে এতটা নোংরা পড়ে গেছে, কি করব না করব। তাই জন্য সবসময় আর কি মানে মাঝে মধ্যে এই সমস্ত খুঁটিনাটি জিনিসগুলোকে পরিষ্কার করে রাখাটা খুব দরকার। তো দেখো তারপরে ফ্রিজটা পরিষ্কার করে চলে আসলাম আমার টেবিলটা মুছতে। আমাদের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, মেয়েরও খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে, তাই আর কি এই টেবিলটা আর কি মুছে নেব। আর এই যে ঝুড়িগুলো দেখছো, এগুলো হচ্ছে আমি যে এখন মানে পরের দিন কি রান্নাবান্না করব সেই সব সবজিগুলোকে আর কি ঢাকা দিয়ে রাখার জন্য। এগুলোকে এখন ফ্রিজে আর রাখি না, যেহেতু শীতকাল ফ্রিজে রাখার প্রয়োজনই পড়ে না। আর যে এই যে মানে লঙ্কা চিড়ে রেখেছি, আদা আর টমেটো কুচিটা, এটাকে আর কি শুধু ফ্রিজে রেখে দিলাম, তাহলে আর কি গন্ধ ভাবটা হয় না। আর তারপরে দেখো বাইরে কিছু জামা কাপড় মেলেছিলাম, সেগুলো আর কি নিয়ে আসলাম। আর যেগুলো ভেজা সেগুলোকে মেলে দেবো ঘরের মধ্যে, আর বাকি শুকনোগুলোকে একটু ভাঁজ করে নেবো। জামা কাপড় মেলার জন্য আমাকে বাইরে যেতে হয় বলে সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয় না, কারণ ওই টাইমটাতে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত থাকি আমি। আর সেই সময় ওই স্ট্যান্ড নিয়ে মোবাইল নিয়ে আর কি বাইরে যাওয়াটা আমার একদমই সম্ভব হয় না, আর খুব একটা ভালোও লাগে না, কারণ অনেক একদমই বাইরের দিকে সেই কারণে, তার জন্য আমি আর কি সেটা শেয়ার করি না। আর এই যে ঘরের মধ্যেই আমার কি জামা কাপড় মেলতে হয় বাকিটা, মানে যতক্ষণ আর কি রোদ থাকে বাইরে, মানে যতক্ষণ আর কি জেগে থাকে ততক্ষণ তো বাইরে থাকে, আর তারপরে আর কি নিয়ে আসার পরে কিন্তু ঘরের মধ্যে এইভাবে মেলে রাখি। তো তারপরে দেখো আর কি জামা কাপড় রয়েছে, যেগুলো মেয়ের কিছু জামা কাপড় রয়েছে সেগুলোকে আর কি ভাঁজ করে এখন সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। আর একটু ভাঁজ করে রেখে দিলে আর কি জামা কাপড়গুলো এলোমেলো থাকে না, আর যদি কোনো রকমভাবে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু জামা কাপড়গুলো যেমন এলোমেলো থাকে, দেখতেও কিন্তু খুব বাজে লাগে। তাই জন্য সবসময় আর কি আমি জামা কাপড়গুলোকে একটু ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে রেখে দেওয়ার চেষ্টা করি।
সংসারের কাজগুলো কিন্তু আমি এইভাবেই গুছিয়ে মানে করার চেষ্টা করি সব সময়। আর সকাল থেকে দুপুর অবধি মোটামুটি আমার ফুল এনার্জি থাকে, তার জন্য করতে আমার একদমই অসুবিধা হয় না। কিন্তু সন্ধেবেলা থেকে আমার কিন্তু একদমই এনার্জি থাকে না, সেই কারণে আমার সেরকম কাজ খুব একটা করতে ভালো লাগে না। যতটা কাজ আমি সকাল থেকে দুপুর অবধি করতে পারবো, দুপুরের পর থেকে মানে সন্ধেবেলার থেকে আমার কিন্তু আর একদমই এনার্জি থাকে না বলে আমি করতে পারি না। আর এইভাবে গুছিয়ে গাছিয়ে সংসারটাকে রাখাটা আমার কাছে খুব ভালো লাগে, আর আমি যতটা সম্ভব পারি আমি করে রাখার চেষ্টা করি। তো দেখো মেয়ের জামা কাপড়গুলো মোটামুটি গুছানো কমপ্লিট হয়ে এসছে। আর ওই যে আমার পাশে দেখতে পাচ্ছ গামছাটা, সেটাকেও আর কি কেচে গুছিয়ে দিয়েছিলাম, তো সেটাকেও একটু ভাঁজ করে রেখে দেবো। তো আমার জামা কাপড়গুলো গুছানো মানে ভাঁজ করা হয়ে গেছে, এবার এগুলোকে জায়গায় জায়গায় রেখে দেবো। আর এই যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনেকটাই বড় হতো যদি ঠিকমতো আমার জিনিসটা আসতো আর সুন্দর করে আর কি গুছানো যেত। আর একটা কভার দেওয়ার কথা ছিল, ওরা কিন্তু কিছুই সেরকমভাবে দেয়নি। আমার মানে ফ্লিপকার্ট থেকে বলো, অ্যামাজন থেকে বলো, যতটা মানে অনলাইন থেকে আমি যা কিনি আমার তার মধ্যে এই দু একটা জিনিসই আর কি খারাপ পড়েছে, আর বাকি যত জিনিসই আমি কিনেছি আমার কিন্তু খুব ভালো জিনিসই পড়েছিল। তো জামা কাপড়গুলো রেখে দিয়ে এখন চলে আসলাম, কটা বোতল ফাঁকা ছিল সেগুলোকে জল ভরতে। আর এই জল টল ভরা হয়ে গেলে এই যে মেশিনটা, এটাকে কিন্তু সব দুপুরবেলাতেই আমি চার্জে বসাই, কেননা দুপুরবেলার দিকে মানে একটা চার্জের ইয়ে ফাঁকা থাকে, সেটাই আর কি চার্জে বসাই। আর সন্ধেবেলা থেকে তো সব মোবাইলে চার্জে দেওয়া হয়, আর সেই কারণে সময়টা হয়ও না, সেই জন্য আমি দুপুরবেলাতেই মেশিনটাকে চার্জে বসিয়ে দিই। তাই জল টল একেবারে ভরে নিচ্ছি। আর তারপরে রাতের বেলা ভাত রান্না করব, তার ব্যবস্থা আর কি একবার করে রাখবো। আমি একেবারে দুপুরবেলাতেই চালটা ভিজিয়ে রাখি, তাতে কি হয় খুব তাড়াতাড়ি ভাতটা রান্না হয়ে যায়, আর গ্যাসটাও কিন্তু খুব একটা মানে পোড়ে না, কমই পোড়ে। সেই কারণে আর কি আমি দুপুরবেলায় চালটা ভিজিয়ে হাঁড়িতে রেখে দেবো, আর রাতের বেলা আর কি রান্নাটা করে নেবো। তো চলো এখন জল টল ভরা হয়ে গেছে, মেয়ের বোতলটা আর আমার বোতলটা নিয়ে চলে আসলাম। দেখা হচ্ছে একেবারে সন্ধেবেলায়। তো সন্ধেবেলায় ভাবলাম একটু চাউমিন বানাবো, সেই কারণে আর কি চাউমিনটাকে সেদ্ধ করে আগেই নিয়ে নিয়েছি। আর এই যে আজকে বানাবো চাউমিনটা একদম সিম্পল পদ্ধতিতে, আলু পেঁয়াজ কুচিয়ে আর লঙ্কা চিড়ে একদম নুন হলুদ দিয়ে, আর কিচ্ছু দেবো না। এইটা আমার খেতে খুবই ভালো লাগে, মানে এমনি চাইনিজ পদ্ধতিতে চাউমিন বানানো হয় সেটা ভালো লাগে, কিন্তু তার থেকে বেশি কিন্তু আমার এটাই বেশি ভালো লাগে।
তো এর মধ্যে কিন্তু ডিমও দিয়েছি আমি, সেটা তোমাদেরকে বলা হয়নি। আর এই যে চাউমিন কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো বেশি করেই চাউমিনটা বানালাম, তাতে কি হবে বাকিটা রেখে দেবো, পরের দিনে আমার হাজব্যান্ডের টিফিনটা হয়ে যাবে। তো এই দেখো চাউমিন কিন্তু একেবারে রেডি। আর আমার হাজব্যান্ড চলে এসেছে, তাই ওকে একটু চাউমিনটা দিয়ে দিলাম, উপর দিয়ে একটু সস দিয়ে দিলাম। মেয়েকে তো আগে দিয়েই দিয়েছি, তো মেয়ে খুব একটা খায় না। আর দেখো নিয়ে এসে করা ডিম, সেই ডিমগুলোকে আর কি ট্রেতে নিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। দেখা হবে নতুন আরেকটা ভ্লগের সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।